নমস্কার, আমি সাগরিকা। আসুন সাগরিকার গীতা পাঠ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাই। আমরা যেখান পর্যন্ত পড়েছিলাম সেই জায়গা থেকে আবার শুরু করছি। এখানে কি হয়েছে দেখি। হে অর্জুন, কে বলছে? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, হে পরমন্তপ, অনন্য ভক্তির দ্বারাই কিন্তু এই প্রকার আমাকে তত্ত্বত জানতে, প্রত্যক্ষ করতে এবং আমার চিন্ময় ধামে প্রবেশ করতে সমর্থ হয়। যারা আমার এই চিন্ময় ধামে আসতে পারে বা আমাকে প্রত্যক্ষ করতে পারে কিভাবে? না অনন্য ভক্তির দ্বারা, হ্যাঁ, একনিষ্ঠ ভক্তির দ্বারা আমার এইখানে আসতে পারে বা আমার এই রূপ দর্শন করতে পারে, আমাকে জানতে পারে, আমাকে চিনতে পারে। হে অর্জুন, যিনি আমার অকৈতব সেবা করেন, আমার প্রতি নিষ্ঠাপরায়ণ, আমার ভক্ত, জড় বিষয়ে আসক্তি রহিত এবং সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, তিনিই আমাকে লাভ করেন। তিনি লাভ করবেন যিনি আমার প্রতি নিষ্ঠাপরায়ণ, একনিষ্ঠ ভক্ত, মানে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি যিনি নিষ্ঠাপরায়ণ হবেন এবং বলেছেন কি আমার ভক্ত হতে হবে। জড় বিষয়ে আসক্তি, এই যে জড় সংসার, জীব, এই যে জগৎ, জড় জগৎ, সেই জগতের বিভিন্ন জিনিসপত্রের প্রতি যে আসক্তি, ইচ্ছে, আশা, লোভ, হ্যাঁ, সেই আসক্তি রহিত, আসক্তি যার থাকবে না, সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত, প্রত্যেকটা প্রাণীকেই শত্রুভাব ভাবে যে দেখে না, কোনো প্রাণীকেই শত্রুভাবে সে দেখে না, এমন হতে হবে, তিনিই আমাকে লাভ করবেন। কেমন? সেইভাবে দেখা কজনের পক্ষে সম্ভব হবে বলুন দেখি, তাই না? তবুও একনিষ্ঠ ভক্ত হতে হবে, মোটামুটি আসক্তিবিহীন হতে হবে। হ্যাঁ, সমস্ত প্রাণী জগৎ, জীবজগৎ, সমস্ত রকমের জীব প্রাণীর প্রতি সমানভাবে বিদ্বেষ থাকবে না, সমানভাবে তার সম্পর্ক থাকবে। অর্জুন জিজ্ঞাসা করলেন, এভাবেই নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত, ইন্দ্রিয়ের অতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন, তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী? যারা এইসবগুলো মানে করেন তাদের মধ্যে কারা সর্বশ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান বললেন, যারা তাদের মনকে আমার সবিশেষ রূপে নিবিষ্ট করেন, তাদের মনটাকে আমার সবিশেষ রূপে নিবিষ্ট করেন, একটা নির্দিষ্ট রূপের মধ্যে নিবিষ্ট করেন, একনিষ্ঠ থাকেন, অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর আমার উপাসনা করেন। অপ্রাকৃত শ্রদ্ধা মানে প্রকৃতিতে যে শ্রদ্ধাটা দেখা যায় না, অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে নিরন্তর, সর্বক্ষণ নিরন্তর, তার কোনো অন্তর নেই, গ্যাপ নেই, কোনো সেকেন্ড মুহূর্ত যিনি গ্যাপ দেন না, এমন নিরন্তর আমার উপাসনা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ যোগী। হ্যাঁ, তারাই তো সত্যি সত্যি সর্বশ্রেষ্ঠ যোগী হবেন, যারা সমস্ত ইন্দ্রিয় সংযত করে সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে এবং সর্বভূতের কল্যাণে রত হয়ে আমার অক্ষর অনির্দেশ্য অব্যক্ত সর্বত্র গো অচিন্ত কুটস্থ অচল ধ্রুব নির্বিশেষ স্বরূপকে উপাসনা করেন, তারা অবশেষে আমাকে প্রাপ্ত হন। কতগুলো শব্দ তিনি বলে গেছেন দেখুন, যে যারা সমস্ত ইন্দ্রিয়কে সংযত করে, আমাদের পঞ্চ ইন্দ্রিয়, আমাদের সেই পঞ্চ ইন্দ্রিয় সঙ্গে মন সবকেই আমাদেরকে সংযত করে সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে সমস্ত জীব জগৎ, জড়জগৎ, গাছপালা, পশু পাখি বা শত্রু মিত্র মানুষজন সব কিছুর উপরেই সমভাবাপন্ন, সমান ভাব যেন থাকে এমন সমভাবাপন্ন হয়ে এবং সর্বভূতের কল্যাণে রত হয়ে সবার মঙ্গল সাধনা যিনি করেন, কল্যাণে রত থাকেন যিনি, সেই রকম করে, হ্যাঁ, অব্যক্ত সর্বত্র অচিন্ত মানে অচল, সব রকমের বিশেষণ দিয়ে গেছেন, নির্বিশেষ স্বরূপকে উপাসনা করেন, সবার শেষে তিনি সেই স্বরূপকে তিনি উপাসনা করেন যিনি, হ্যাঁ, আমার সঙ্গে একাত্ম হয়ে, আবার কি বলেছে, নিরন্তর যেন আমার সাধনা করেন এমন। যাদের মন ভগবানের অব্যক্ত নির্বিশেষ রূপের প্রতি আসক্ত, তাদের ক্লেশ অধিকতর, কারণ অব্যক্তের উপাসনার ফলে দেহধারী জীবদের কেবল দুঃখই লাভ হয়। দেহধারী জীবদের দুঃখই লাভ হয়। যারা দেহ ধারণ করে আছে সেই সমস্ত জীবের দুঃখই বেশি। কিন্তু তাহলে অব্যক্ত বা কি বলতে চাইছেন, যারা যারা দেহধারী জীব, তাহলে কি দেহ ধারণ না করেও জীব থাকা যায়? তাহলে কি এখানে উনি আত্মার কথা বলেছেন? এই ব্যাপারটা ভাবতে হবে। যাদের মন ভগবানের অব্যক্ত নির্বিশেষ রূপের প্রতি আসক্ত, একটা ভগবানের যে অব্যক্ত নির্বিশেষ রূপের প্রতি আসক্ত, হ্যাঁ, মানে ব্যক্ত করা যাবে না এমন, মানে বলে বোঝানো যাবে না এমন কোনো রূপ, হ্যাঁ, সেই রূপের প্রতি আসক্ত হয়ে যারা তাকে নিরন্তর তাকে স্মরণ করছেন, যারা পুজো করছেন, যারা তারা স্মরণ করছেন, হ্যাঁ, যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে মতপরায়ণ হয়ে অনন্য ভক্তিযোগের দ্বারা আমার ধ্যান করে উপাসনা করেন, হে পার্থ, আমাতে আবিষ্ট চিত্ত সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যুময় সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করি। যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করেছেন, মতপরায়ণ হয়ে অনন্য ভক্তিযোগের দ্বারা আমার ধ্যান করে উপাসনা করছেন, হ্যাঁ, ভক্তিযোগের দ্বারা আমার ধ্যান করছেন এবং আমার উপাসনা করছেন, হে পার্থ, আমাতে আবিষ্ট চিত্ত সেই সমস্ত ভক্তদের, মানে আমার প্রতি আবিষ্ট, মানে আবিষ্ট হয়ে আছে, একেবারে লিপ্ত হয়ে আছে, লেগে আছে, জড়িয়ে আছে, আবিষ্ট হওয়া হচ্ছে জড়িয়ে থাকার মতো করে, সেই সমস্ত ভক্তদের প্রতি মৃত্যুময় সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করি আমি তাদেরকে, তাদেরকে আমি এত কষ্ট দিই না। তারপরে কি বলছে যে অতএব আমাতেই তুমি মন সমাহিত করো এবং আমাতেই বুদ্ধি অর্পণ করে তার ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে, সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। তুমি যে আজকে সন্দেহ করছো, হ্যাঁ, যুদ্ধ করব কি করব না, কিভাবে করব, কার বিরুদ্ধে করব, এদেরকে কি করে মারব, কত কিছু ভাবছো, তো তুমি আমাতেই তুমি মন সমাহিত করো, তোমার মনটাকে আমার মধ্যে প্রবেশ করো, আমার মধ্যে আমাকে দিয়ে দাও, আমাতেই বুদ্ধি অর্পণ করো, মানে বুদ্ধিটাও তুমি আমাকে দিয়ে দাও, তার ফলে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে। ফলে কি, তোমার মনটাও আমার মধ্যে দাও, তোমার বুদ্ধিটাও তুমি আমাকে দিয়ে দাও, ফলে তুমি আমার মধ্যেই অবস্থান করো, আমার মধ্যেই। কেমন? হে ধনঞ্জয়, যদি তুমি স্থিরভাবে আমাকে চিত্ত সমাহিত করতে সক্ষম না হও, তাহলে অভ্যাস যোগের দ্বারা আমাকে প্রাপ্ত হতে ইচ্ছা করো। যদি তুমি চিত্ত সমাহিত করতে সক্ষম না হও, তুমি যদি তোমার মনটাকে কন্ট্রোল করে চিত্তটাকে, চিত্ত মন সেইটাকে আমাতে সমাহিত করতে যদি না পারো, আমার মধ্যে যদি প্রবেশ করতে তুমি না পারো, তাহলে অভ্যাস যোগের দ্বারা আমাকে প্রাপ্ত হতে ইচ্ছা করো। যে আমি চেষ্টা করছি, আমি ইচ্ছা প্রকাশ করছি, আমি তোমার মধ্যে প্রবেশ করতে চাই, আমি তোমাকে তো আমার মন দিয়ে দিতে চাই, আমি তোমাকে আমার কাজ, আমার বুদ্ধিটুকুও দিয়ে দিতে চাই, হ্যাঁ, সেইভাবে তুমি করো। যদি তুমি এমন কি অভ্যাস করতেও অসমর্থ হও, তাহলে আমার প্রতি কর্মপরায়ণ হও, আমার জন্য কর্ম করেও তুমি সিদ্ধি লাভ করতে পারবে। তুমি আর কিছুই পারছো না, ঠিক আছে, তুমি আমার প্রতি কর্মপরায়ণ, যে তুমি যা বলবে আমি তাই করব, আমি সেই কর্মপরায়ণটা তুমি হও, হ্যাঁ, তাহলে কি হবে না, আমার জন্য কর্ম করেও তুমি সিদ্ধি লাভ করতে পারবে। কেমন? আর যদি তাও করতে অক্ষম হও, তবে আমাতে সমস্ত কর্ম অর্পণ করে সংযত চিত্তে কর্মের ফল ত্যাগ করো। আমাকে সেই কর্মটুকু যদি তুমি সেটাও না পারো, যে তুমি বুদ্ধি দিয়ে দিতে বললাম, তোমার মনটাকেও আমাকে দিয়ে দিতে বললাম, তুমি পারছো না, তাহলে তুমি একটা কাজ করো, তুমি কর্মটাকে আমাকে দাও। আচ্ছা, তুমি যদি সেই কর্মটাকে যদি আমাকে না দিতে পারো, তাহলে কি হচ্ছে, সমস্ত কর্ম অর্পণ করে, হ্যাঁ, আমাদের সমস্ত কর্ম অর্পণ করে সংযত চিত্তে কর্মের ফল ত্যাগ করো। এই কর্মের ফল তোমার দরকার নেই, তুমি আমাকে আমি যেমন বলবো তেমন করে কাজ করো। তাহলে কি হচ্ছে না, কর্ম তুমি তাহলে আমার জন্য কর্ম করো, যেটা বলছে আমার জন্য তুমি কর্ম করো, কিন্তু তুমি সেটাও পারছো না, ঠিক আছে, তুমি কর্মটাও আমাকে দিয়ে দাও, আমি করছি, সেই কর্মের ফল তোমার নয়, ঠিক আছে। তুমি যদি এই প্রকার অভ্যাস করতে সক্ষম না হও, তাহলে জ্ঞানের অনুশীলন করো। জ্ঞান থেকে ধ্যান শ্রেষ্ঠ, ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ, কেননা এই প্রকার কর্মফল ত্যাগে শান্তি লাভ হয়। যে এই কর্মের ফল আমার নয়, এই কর্মের ফল আমি ত্যাগ করলাম, তুমি এইভাবে ভাবো। মানে কি বলছে, জ্ঞান সব দেখো দেখো মানে দেখুন, তুমি যদি এই প্রকার অভ্যাস করতে সক্ষম না হও, এতগুলো প্রসেস বলা হলো, সেই প্রসেসগুলোতে যদি তুমি অভ্যাস করতে না পারো, তাহলে কি হবে না, তুমি তাহলে জ্ঞানের অনুশীলন করো। তুমি জ্ঞান কিভাবে জ্ঞান অর্জন করা যায় সেই জ্ঞানটাকে অর্জন করো। জ্ঞান থেকে আসে ধ্যান, মানে জ্ঞানের থেকে ধ্যান শ্রেষ্ঠ, এবং ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ। ধ্যান করার পরেও যে কর্মটা করেছো সেই কর্মফলটাকে ত্যাগ করো, সেটা হচ্ছে শ্রেষ্ঠ। হ্যাঁ, তাহলে তাতে তুমি শান্তি লাভ করবে। যিনি সমস্ত জীবের প্রতি দ্বেষ শূন্য, মানে বিদ্বেষ শূন্য, বন্ধু ভাবাপন্ন, সমস্ত জীবের প্রতি, সমস্ত জীবের কথা এখানে বলা হয়েছে কিন্তু, মানে ভেবে দেখতে হবে, সমস্ত জীবের প্রতি, জীব জন্তু জানোয়ার মানে সব কিছুই কিন্তু আমরা জীব জগতে যা কিছু জীব দেখছি, সমস্ত জীবের প্রতি দ্বেষ শূন্য, বন্ধু ভাবাপন্ন, কৃপালু, কৃপার চোখে তুমি দেখবে, মমত্ব বুদ্ধি শূন্য, মমতার সঙ্গে দেখবে, হ্যাঁ, মমত্ব বুদ্ধি মমতার সঙ্গে দেখবে, কিন্তু মমত্ব বুদ্ধি শূন্য আবার বলেছে এখানে। হ্যাঁ, তারপরে নিরহংকার, অহংকার শূন্যভাবে দেখবে, সুখে ও দুঃখে সমভাবাপন্ন, সুখেও যা ভাববে দুঃখের সময়ও তাই ভাববে। ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, মানে ক্ষমা করে দেয়া মানসিকতা রাখতে হবে, সর্বদা তোমাকে সন্তুষ্ট থাকতে হবে যে ঠিক আছে। হ্যাঁ, সর্বদা ভক্তিযোগে যুক্ত, ভক্তিযোগের মধ্যে কিন্তু যুক্ত থাকতে হবে। সংযত স্বভাব হতে হবে, স্বভাবটা তোমার সংযত হতে হবে, দৃঢ় সংকল্পযুক্ত হতে হবে, যে মানে দৃঢ় সংকল্প বলতে যে আমি এটা পারবো, আমাকে পারতে হবে, আমি পারবই, এটা হচ্ছে দৃঢ় সংকল্পযুক্ত। এবং যার মন ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত।
তিনি আমার প্রিয় ভক্ত, যার থেকে কেউ উদ্বেগ প্রাপ্ত হয় না, যিনি কারো দ্বারা উদ্বেগ প্রাপ্ত হন না এবং যিনি হর্ষ, ক্রোধ, ভয়, উদ্বেগ থেকে মুক্ত, তিনি আমার অত্যন্ত প্রিয়। তাহলে দেখুন এখানে কি বলেছে, যার থেকে কেউ উদ্বেগ প্রাপ্ত হয় না, মানে যার দ্বারা কারো কোনো উদ্বেগে, সে কারো উদ্বেগ সৃষ্টি করে না, যিনি কারো দ্বারা উদ্বেগ প্রাপ্ত হন না, কারো দ্বারা মানে কারো কাছ থেকে উদ্বেগ দুশ্চিন্তা পাওয়া বা কিছু সেটাও পায় না, যিনি হর্ষ, ক্রোধ, ভয়, উদ্বেগ থেকে মুক্ত, হাসি, কান্না, ভয়, উদ্বেগ, চিন্তা, দুশ্চিন্তা এইসব থেকে যিনি মুক্ত, তিনি আমার পরম অত্যন্ত প্রিয়, তিনি আমার অত্যন্ত প্রিয়। তিনি স্থির, তিনি ধীর স্থির, তিনি সব প্রত্যেকটা সময়ে প্রত্যেকটা ব্যাপারেই তিনি নিজেকে শান্ত রাখছেন। তিনি সেই কোনো দ্বেষমূলক কিছু থাকছে না, হর্ষমূলক কিছু থাকছে না, ভয় থাকছে না বা কোনো কিছু। যিনি নিরপেক্ষ, কেমন? যিনি নিরপেক্ষ, শুচি, দক্ষ, উদাসীন, উদ্বেগশূন্য এবং সমস্ত কর্মের ফল ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। সমস্ত কর্মের ফল ত্যাগ করে দিচ্ছেন যিনি, যিনি দক্ষ, যিনি উদাসীন, যিনি উদ্বেগশূন্য, নিরপেক্ষ, তিনি আমার পরম ভক্ত। তাহলে পরম ভক্ত হতে গেলে কত গুণ থাকতে হবে বলুন দেখি? সব কিছু ভাবতে হবে, বুঝতে হবে, হ্যাঁ, সমস্ত জীবের প্রতি দয়ালু হতে হবে, কৃপার দৃষ্টি থাকবে, মমত্ব বোধ শূন্য হবে, সুখ দুঃখ ভয় বিদ্বেষ হর্ষ বিষাদ সব কিছুতেই নিরহংকার হতে হবে এবং স্থির থাকতে হবে, যাকে কোনো কিছুই উদ্বেলিত করে না। হ্যাঁ, সেইভাবে তিনিই হচ্ছেন পরম ভক্ত। ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত হচ্ছেন এই রকম কেউ। কেমন?
ঠিক আছে, তাহলে আজকে অনেক সময় পড়া হয়ে গেল, বাকিটা আবার পরের দিন শুরু করি, কেমন? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কেমন? ভগবান কৃষ্ণ সবাই মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। হরে কৃষ্ণ, হরি বল, হরি হরে কৃষ্ণ।